রানী আপু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আজ তো নতুন চ্যানেলে কাজে আইছিলেন, তাই না? কাজটা কেমন লাগলো?
খুব ভালো, কিন্তু চ্যানেলের নাম যা কবির পারেনি তো কে বাজেন করি।
ভালো হয়েছে? ও চ্যানেলের নামটা মনে নাই,
বং
বং জে স্ট্রেপ।
আচ্ছা বলে দিল।
বং জে স্টেপ
হুম হুম
টেপ না,
তে
ট্র্যাপ, বং জে স্ট্র্যাপ,
স্টেপ।
ব্যাং
বং বং যে স্টেপ,
কি বং জেস
জেস বলে না, বং যে স্টেপ,
বং জে স্ট্র্যাপ,
বং জেই স্টেপ,
trap, J J S S T R A P, trap.
হ্যাঁ বং
Hmm
বং যে স্টেপ।
জে স্টেপ, হ্যাঁ
trap. হুম
আসলে একটা নাম বলতে আপনাদের দাঁত ভেঙে যাচ্ছে, তাহলে মানে
মানে এমন নাম মুখে আনা খুব রিস্ক। বং জে স্টেপ
তাহলে এই নতুন চ্যানেলে কাজ করে কেমন লাগলো?
অনেক ভালো। আর দর্শক বন্ধুরা, আমাদের প্রতিটা চ্যানেলে যেভাবে সাপোর্ট করেন, আশা করি এইভাবেই সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আমরাও প্রতিনিয়ত নতুন নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করব, এইটুকুই।
ম্যাডাম
জি স্যার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি?
আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই নতুন চ্যানেলে কাজ করে আপনার কেমন লাগলো?
আসলে ভাইয়া নতুন চ্যানেল চ্যানেল হিসেবে কাজ করছে, অনেক ভালো লাগছে। তারপরে যে দেখতে পাচ্ছেন আমাদের এই আপুটা, আসলে মেন ভালো লাগা বা হচ্ছে আপনি বলেন যে আজকে এত মজা করতেছি, মেন হচ্ছে এই মানুষটার জন্য। কারণ যদি এই মানুষটা না থাকতো আসলে মনে হয় এত মজা কখনোই করতাম না।
এই দেখ আমার চ্যানেল মালিক, এইটা
সারাদিন মানে সকাল থেকে এখনো অবধি পর্যন্ত যতটা কাজ করছি সব কাজের মধ্যে মানে হাসা, হাসতে হাসতে মনে করেন শেষ, এই অবস্থা।
চ্যানেল মালিক।
আসলে যখন এই কথা বললেন, একটা কথা না বললেই নয়, আপনার কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। হয়তো আমার ইউটিউব কেরিয়ারে অনেকদিন
কি কথা?
এ
লম্বা কেরিয়ার, হয়তো কম বয়সে অনেক আমি অনেক প্রোগ্রাম করছি, অনেক প্রোগ্রামে গেছি,
হুম,
তোর কথা তুই পাত্তা করছিস না,
এভরিথিং সব। আজ এ যে বিনোদন দিল, হয়তো মানে এটা মনে থাকার মতন একটা বিষয়।
বাটপার,
হ্যাঁ ভাইয়া, এটা আসলেই মানে সারা দিনের মধ্যে কোনো মন খারাপ নাই, কোনো কিছু নাই, মানে নন স্টপ একই রকম হয়ে যাচ্ছে।
তুই একটা বাটপার রে।
আসলে এনার যে চেহারার সাথে এনার ব্যবহারে অনেকটা মিল আছে।
হ্যাঁ অনেক ভালো, আসলে এত ভালো ব্যবহার বা বলেন যে উনি ওনার চ্যানেল ঠিক আছে, কিন্তু উনি নিজেই মানে কি মানে আনন্দ দিয়ে অস্থির করে দিচ্ছে।
এই তুমি ভুলে গেছো, ওটা হচ্ছে আমার সখী, বোঝো নাই?
তাহলে সখী আপনার না?
সখী
হ্যাঁ, এটা আমার সখী।
আমরা অনেক পুরনো পরিচিত
গত বছরে হচ্ছে আমি সখী পেতেছি আমরা।
পেতেছি আমরা। হ্যাঁ,
ও আচ্ছা, এমনি সখী না মানে গানের জগতে সখী?
গানের জগতে সখী, এমনি সখী, সব দিক দিয়ে।
গানের শোকে
তাই সখী নিয়ে একটা গান হয়ে যাক।
পানো সখী রে ওই শোন কদম তলায় বংশী বাজাই কে, প্রাণ সখী রে কদম তলে বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে,
ওই শোন কদম তলায় বংশী বাজাই সখী রে, ওই শোন কদম তলে বংশী বাজাই
বংশী বাজাই কে রে সখী, বংশী বাজাই কে, আমার মাথার বেনি খুইলা দিমু, আমার মাথার বেনি খুইলা দিমু, তারে আইনা দে প্রাণ সখী রে, ওই শন কদম তলে বংশী বাজাই কে, প্রাণ সখী রে, ওই শন কদম তলে বংশী
বংশী বাজাই কে। এটি কি হলি?
দালাল লাগি গেছে। হ্যাঁ
মানে গান গানটা আর হলো না,
নো,
না দিলি।
দিল
এই আমার সখীর সাথে যখন কথা বলতে আসি তখন সখীর গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড আসি হাজির হয়ে যায়।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড
এই বুইরা বয়ফ্রেন্ড কমতে পাইছে রে।
আমার বুইরাই বালা, বুঝো নাই?
ওমা সহি দেহি আমারই উল্টা গোতা দিতাছেন বইয়া তাই।
শোনো,
কালা গলার মালা একটা গান আছে না, ওই রকম হয়ে গেল।
হ্যাঁ ঠিক ঠিক।
না না, যখন তোমার সাথে দেখা হয়ে গেল, তোমাকে আমার একটা
হ্যাঁ
আমি গান পারি না,
ছোট প্রশ্ন আছে, আসলে নতুন চ্যানেলে গান গেয়ে কেমন লাগলো একটু
হ্যাঁ,
কোন আমি শুনি, আমি মেলা
তোমার মুখ থেকে জানতে চাই এবং শুনতে চাই।
মাঝে খুবই সুন্দর লাগলো, খুবই।
হচ্ছে আসলে বুঝছেন।
খুব
মাঝে সারাদিন যে কাজগুলি করলাম সবাই একসঙ্গে আনন্দ ফুর্তি হেসে খেলে প্রচন্ড আনন্দ করছে আজকে আড্ডায়।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, প্রচন্ড মানে যে ভালো লাগছে।
তোমার একটা কমন গানটা, তোমার কমন গান?
ভাইয়া আমি
ও আমার কমন গানটা
হ্যাঁ হ্যাঁ,
পারি না।
মনে
হয়তো না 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 না
ও আপনার বোনের সাথে
না না
তোমার মানে পছন্দের গানটা খুঁজে পাচ্ছ না, তাই তোমার কাছে আর আমরা অপেক্ষা করতে পারলাম না।
পালা গান কবে না?
কয়েক সময় মোবাইল দিয়ে পালা গান করে আপনার ভিডিও কলে দেখাবো
এটা নতুন চ্যানেলে সব
হ্যাঁ
নে।
শিল্পী নিয়ে আসছে, আরো দুইটা মানে আমাদের সম্মানীয় ব্যক্তি বাকি আছে, তাদের কাছে যাবো এবং তাদের মুখ থেকে শুনবো নতুন চ্যানেলে গান গেয়ে তাদের কাছে কেমন লাগলো।
হ্যাঁ, এক সময় আপনার বোনের ওই বাসায় গিয়ে পালা গান করে আপনাকে দেখাবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই নতুন চ্যানেলে গান গেয়ে কেমন লাগলো?
মোটামুটি কথা আজকের কাজে পুরো দিন অলসতা আসে নাই না, তার মানে এক কথায় বুঝে নাও যে সারাদিনই বিনোদন একদম।
আসে নাই না বিনোদন? তাহলে ওস্তাদ আপনার একটা পছন্দের গান তো শুনতেই পারি বিনোদনের মধ্যে।
আমার পছন্দের গান, আমার পছন্দের গান কি শোনাবো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি ডুব দিও না জলে কন্যা, সেটা ঝিনুক খুঁজে পাইবা না, মুক্ত তাতেও রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি ডুব দিও না জলে কন্যা, সেটা ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতেও রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
এটা ওস্তাদ আপনার পছন্দের গান।
আমার খুবই পছন্দের গান।
ঠিক আছে ওস্তাদ, আজ আপনার মনটা ভালো দেখে আমারও খুশি লাগতেছে, মানে কাছের মানুষের হ্যাপি দেখলে নিজের কাছেও ভালো লাগে।
রাজীব, আমি আর অপমান হতে চাই না দর্শকের কাছে, আমি আর দর্শকের কাছে অপমান হতে চাই
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই আসবো।
না।
আগে আমার আমার প্রাণপ্রিয় কাকার কাছে কেমন লাগলো বিষয়টা একটু জানতে চাই, নতুন চ্যানেলে কাজ করে।
ভালো, খুব ভালো।
ভালো।
কারণ ওনার সাথে আমার আজকে নতুন প্রথম কাজ করা বা পরিচয় হওয়া। তবে মনের দিক দিয়ে খুব ভালো মানুষ এবং অনেক বিনোদন দেয়, বা নিজেও তো অবশ্য ভিডিওতে দেখবে।
নিজেও কাজ করে, হচ্ছে নাচ করে, ডান্স করে, মানে সবই সব দিক দিয়ে আর কি ভালো।
তাহলে কাকা আপনার পছন্দের একটি গান আমি শুনতে চাই।
বেকা দেয় ফেলাইছে।
না না না, আপনার গান সারাদিন এক করলেও শুনিনি, আমিও তো সারাদিন আপনাদের সাথেই ছিলাম, হয়তো ক্যামেরার পিছনে।
হ্যাঁ, আমি একটা গান বর্তমানে একটু ট্রায়াল করতেছি, অজয় গানটা ওস্তাদ। জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো, তারও চেয়ে তোমাকে বেসেছি যে ভালো, জনম জনম তোমাকে দেখে ভরবে না আমারে নয়ন, ভালোবাসাতে জ্বলে। এ রানী রে কি ভালোবাসাতে
পুরে পুরে খাটি হয় পোড়ামো,
ভালোবাসাতে
পুরে পুরে খাটি হয় পোড়ামো।
মানে এটা আসতেছে, এটা ওই যে ভারপ্রাপ্ত নবাবে হবে, রানীর সাথে রামার।
হ্যাঁ কাকু, হবে হবে না, ঠিক আছে।
হ্যাঁ
সেই দেড় বছর আগে গিয়েছিলাম, তাই না ভাইয়া?
না, তার আগে একটু থিম দেব আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিয়ে করে
মানে সংসার ভাঙিয়ে যাবি।
বিয়ে করে তারপরে কল্পনায় চলে যাবে দুজন হারিয়ে, রোমান্টিকে তছনছ হয়ে যাচ্ছে।
ওদের বিরল ভাই বলে দর্শকের কাছে ইয়ে গান গাবি।
ওস্তাদ, আসলে সবার ভাষ্যকারে যা বুঝলাম, নতুন চ্যানেলে গান গেয়ে সবার মন এবং মুখে হাসি দেখলাম, মানে দেখে ভালো লাগলো।
হ্যাঁ
অবশ্যই গান কাজ সবই ভালো হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অনেক ভালো লাগিছে।
ঠিক আছে।